এই ভিডিওটা আমি আমার প্রত্যেকটা সম্মানিত অডিয়েন্সকে দেখার জন্য অনুরোধ করব, because এখানে আমি খুব শর্টে খুব গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো ইরেকটাইল ডিসফাংশন নিয়ে। সেটা হচ্ছে কিছু ন্যাচারাল উপায় আপনি ইরেকটাইল ডিসফাংশন কারেকশন করতে পারেন। এমনকি আপনার যদি ইরেকটাইল ডিসফাংশন বা লিঙ্গ উত্থানজনিত সমস্যা নাও থাকে, এই পদ্ধতিগুলো আপনি ফলো করবেন, দেখবেন যে আরও ভালো রেজাল্ট আপনি পাবেন। কি কি? একটা হচ্ছে খাবার, দুই নম্বর হচ্ছে এক্সারসাইজ, তিন নম্বর হচ্ছে স্লিপ। এবার আসি খাবারে। খাবারের মধ্যে আমরা খুব সহজে মেডিটেরেনিয়ান ফুডগুলোকে খাবো। তো এটা কি একটু বুঝে দেখি। মেডিটেরেনিয়ান ফুডের মধ্যে পাঁচটা এলিমেন্ট রয়েছে। কি কি? ফ্রুটস, ভেজিটেবলস মানে ফলমূল, শাকসবজি, লিগিউমস মানে হচ্ছে ডাল, বাদাম এবং মাছ। মাছে থাকে ওমেগা থ্রি, বাদামেও থাকে ওমেগা থ্রি, আর লিগিউমস আর ইয়েতে থাকে আপনার প্রচুর টেস্টোস্টেরনের সোর্স। তো খাওয়া দাওয়ার মূল্যের মধ্যে আমরা এই পাঁচটা খাওয়া প্রতিদিন রাখার চেষ্টা করবো: ফল, শাকসবজি, বাদাম, ডাল এবং ফিশ। আর পানীয় বা ড্রিঙ্কসের মধ্যে আমরা যেটা একদম র কফি সেটা খাওয়ার চেষ্টা করবো। র কফিতে থাকে ফ্ল্যাভিনয়েডস। ফ্ল্যাভিনয়েডস এক ধরনের উপাদান যেটা আমাদের রক্তের প্রবাহটা বাড়িয়ে দেয়। রক্ত প্রবাহ বাড়ালে আমরা সকলেই জানি যে ইরেকটাইল ডিসফাংশন অনেকখানি ইমপ্রুভ করে। তো এই গেল খাওয়া এবং পানীয়র ব্যাপার। দ্বিতীয় আসি হচ্ছে আমাদের এক্সারসাইজ। এক্সারসাইজের মধ্যে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে অ্যারোবিক এক্সারসাইজগুলো করবো। তো অ্যারোবিক এক্সারসাইজগুলো করার ফলে দেখা যায় যে আমাদের এন্ডোথেলিয়াল ফাংশনটা আস্তে আস্তে ইমপ্রুভ করে। মোর ইম্পর্টেন্টলি আমাদের প্রচুর নাইট্রিক অক্সাইড প্রোডাকশন হয়। যত বেশি নাইট্রিক অক্সাইড প্রোডাকশন হবে তত বেশি এটা ন্যাচারাল ভায়াগ্রার মতো কাজ করবে। আর তিন নাম্বার হচ্ছে ঘুম। অনেকেই মনে করে ছয় থেকে সাত ঘন্টা ঘুমালে এনাফ। আসলে হ্যাঁ, ছয় থেকে সাত ঘন্টা ঘুমালে এনাফ, কিন্তু ঠিক টাইমে ঘুমাতে হবে। সেটা হচ্ছে রাত দশটা বা এগারোটা থেকে সকাল চারটা পর্যন্ত। এই সময়টায় আমাদের যে হরমোন থাকে এটা একটা ব্যালেন্স কাজ করে, যেটাকে বলা হয় সার্কাডিয়ান রিদম। এই সার্কাডিয়ান রিদমটা যদি আমরা ঠিকমতো মেনটেন না করি তাহলে কিন্তু ইরেকটাইল ডিসফাংশন হবেই হবে। আর যদি সার্কাডিয়ান রিদমটা ঠিকমতো মেনটেন করি, তাহলে সঠিক সময় ঘুমাই, তাহলে দেখা যাবে যে আমরা লং টার্মে অনেক বেশি বেনিফিট পাবো।